স্বর্গের সিঁড়ি, এ আবার কেমন সিঁড়ি? অনেকেই ভাবতে পারেন স্বর্গে যাওয়ার আবার কোনো সিঁড়ি হয় নাকি? পৃথিবীতে এমন কিছু স্থান আছে যে স্থানগুলোর প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যে মানুষ এই স্থানগুলোকে স্বর্গের সাথে তুলনা করে বসে। বলছি হাওয়াইয়ের একটি দ্বীপ ওহাইওতে অবস্থিত হাইকু স্টেয়ার বা হাইকু সিঁড়ির কথা। হাজার হাজার সিঁড়ির ধাপ বেয়ে পাহাড়ের চূড়ায় উঠলে মনে হবে মেঘের মাঝে পৌঁছে গেছেন। এজন্য একে স্টেয়ার টু হ্যাভেন বা স্বর্গের সিঁড়ি বলা হয়। হাইকু সিঁড়ি প্রায় 2400 ফুট উঁচু। এখানে রয়েছে মোট 3922টি সিঁড়ি। এই সিঁড়িগুলো মূলত হাওয়াইয়ের কুলা পর্বতমালার সর্বোচ্চ চূড়ায় উঠতে ব্যবহৃত হতো। মূলত এই জায়গাতে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে বেশি পর্যটকরা আসে। এই সিঁড়ি বেয়ে ওঠানামা করতে মোট সময় লাগে 7 ঘন্টা। এই সিঁড়ি নির্মাণের ইতিহাস বেশ পুরনো। 1941 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী নিজেদের মাঝে সামরিক যোগাযোগের জন্য হাইকু উপত্যকায় এক গোপন রেডিও স্টেশন নির্মাণের সিদ্ধান্ত নেয়। এই স্টেশন নির্মাণের জন্য তারা এমন একটি জায়গা বেছে নেয় যেখানে 200 ফুট উচ্চতার পাশাপাশি দুটি পাহাড় রয়েছে। এই দুই পাহাড়ের মাঝে একটি জায়গাতে নির্মাণ করা হয় রেডিও স্টেশন। কিন্তু নিরাপত্তার জন্য 1987 সালে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সর্বসাধারণের জন্য এই সিঁড়িটি নিষিদ্ধ ঘোষণা করেন। নিষিদ্ধ হওয়া সত্ত্বেও পৃথিবীতে স্বর্গের এই দৃশ্য দেখতে প্রতি বছর শত শত মানুষ এই আইন ভঙ্গ করেছেন। তাই পর্যটকদের আগ্রহের কারণে 2003 সালে $8,75,000 খরচ করে সিঁড়িগুলোকে নতুন করে পুনরায় নির্মাণ করা হয়। কিন্তু 2015 সালের ফেব্রুয়ারি মাসে প্রবল ঝড়ে এই সিঁড়িগুলো ভেঙে যায় এবং হাইকিংয়ের জন্য পুরোপুরি অযোগ্য হয়ে পড়ে। যদিও বর্তমানে এই সিঁড়িগুলোতে ওঠা সম্পূর্ণভাবে বেআইনি, কেননা সিঁড়িগুলো লোহার তৈরি, তাই অনেক নরম ও পুরনো হয়ে গেছে। এজন্য এখানে প্রত্যেকটি কদম খুবই সাবধানে ফেলতে হয়। যদিও এর দুপাশে সাপোর্ট রয়েছে যা দিয়ে সহজে উপরে ওঠা যায়, তবে বৃষ্টির সময় এখানকার গাছগুলো বড় হয়ে যায়, এতে সিঁড়িগুলোকে দেখাই যায় না। আবার কখনো কখনো সিঁড়ির নিচে মাটিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তখন এই সিঁড়িগুলো হয়ে ওঠে আরো বেশি বিপজ্জনক। সিঁড়িগুলোতে ওঠা সম্পূর্ণভাবে বেআইনি আর হাইকিং এর জন্য পুরোপুরি অযোগ্য জেনেও অনেকে এই সিঁড়িগুলোকে বিপজ্জনক মনেই করেন না। ভয়ানক এই সিঁড়িগুলোর বিষয়ে জেনেও অ্যাডভেঞ্চারের নেশায় প্রতি বছর 4000-এরও বেশি পর্যটক ভিড় জমান এই স্টেয়ার টু হ্যাভেন বা স্বর্গের সিঁড়ি দেখতে। Naznin Lucky, Sarabangla.net।